গুড মর্নিং বন্ধুরা, এম এম Family সবাইকে জানাই স্বাগত। দেখো সকালবেলা পেঁয়াজ, শসা, টমেটো সব রকম কেটে নিচ্ছি, আর মা কাটছে সবজি। দেখো এখানে সবজি কাটছে বাইরে। এখানে সব রকম সবজি কাটা হয়ে গেছে। দেখো আলু, পেঁয়াজটা সব কাটা হয়ে গেছে। আর এখানে বোন, মেয়ে, মা, ওর মামার ছেলে সবাই মিলে খেলা করছে দেখো এখানে। আর পেঁয়াজ শসাগুলো কাটছিলাম মুড়ি খাবো বলে। দেখো এখানে মুড়ি মেখে নিচ্ছে, পেঁয়াজ, শসা, টমেটো, ধনে পাতা, চানাচুর দিয়ে মেখে নিচ্ছি। এখানে ছোটো মেয়ে খেলা করছে বিছানায়, একা একা খেলা করছে দেখো।
কই রে, কই সৃষ্টি কই রে টুকি, সৃষ্টি সেনা কই? খেলা খেলা করছো, খেলা করছো, খেলা করো।
এখানে মেয়ে চুলে স্পা করছে, ওর মাসি চুলে স্পা করে দিচ্ছে। দেখো চোদ্দো বার ঘুরে যাচ্ছে বলে ওর মাসি ঘুরিয়ে দিচ্ছে আবার। আমি ভয়েস দিচ্ছি। আমাদের পাশে একটা টিয়া পাখি পুষেছে, টিয়া পাখিটা ডাকছে। দেখো মাদের কাছে বেগুন ধরেছে, পালং শাক কত, দেখো পালং শাক গাছ দিয়েছে, দানা ফেলেছিল, পালং শাক ভরে গেছে। আজকে দুপুরের মেনুতে বিরিয়ানি বানাবে মা দুপুরে। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছে একধারে, একদিকে চিকেন কষা হচ্ছে। মা এখানে ভাত ঢেলে নিয়েছে, বিরিয়ানিটা দমে দেবে বলে। চলো দমে দিয়ে দাও, পরে দেখাচ্ছি। দেখো সবাই মিলে খাবো বলে এখানে মা বাড়ছে, বিরিয়ানি বাড়ছে, সবাই মিলে খাবো বলে। খেয়ে দিয়ে রেডি হয়ে আমি আজকে বাড়ি চলে যাব। দেখো রেডি হয়ে গেছি, বাড়ি চলে যাব বলে বেরো হয়ে গেছি। ওই যে মা ছোটো মানি আর বড় মানিকে নিয়ে যাচ্ছে, সৃষ্টি আর মিষ্টিকে নিয়ে যাচ্ছে ওর দিদুন। হেঁটে হেঁটে যাচ্ছি, একটা গাড়ি পাচ্ছি না। চলো পরে দেখা হচ্ছে, গাড়িতে উঠে দেখা হবে। দেখো গাড়িতে উঠে গেছি আমরা, মিষ্টি ঘুমিয়ে পড়েছে, গাড়ি হাওয়া হচ্ছে, ঘুমিয়ে পড়েছে। দেখো বাড়ি চলে এসেছি আমরা। কি এনেছি দেখাই চলো। মাদের গাছে বেগুন পালং শাক হয়েছিল দেখাচ্ছিলাম, মা তুলে দিয়েছে। দেখো বরবটি, বেগুন আর পালং শাক নিয়ে এসেছি, মা পাঠিয়ে দিয়েছে।
মেয়েকে বই নিয়ে বসাই, পরীক্ষা হচ্ছে মেয়ের।
এটা কি হবে?
আর সৃষ্টি সোনা ঘুম পেয়েছে, কাঁদছে, ওকে ঘুম
আমা
জামা কাপড় জামাটা ছাড়াও।
পাড়িয়ে দিই। পরে দেখা হবে বন্ধুরা, টাটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আমা এটা কি হবে গো?